আল্লাহ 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 জিকির করি গো, ডাকে মাবুদ মাওলার নাম গো, দয়া কইরা ক্ষমা কইরা, দয়া কইরা ক্ষমা কইরা মাফ কইরা দাও আমরা রে ডাকে, আমরা তুমি আল্লাহ রে মারহাবা আল্লাহ।
তোমার স্পিকার যে কাটা বুঝোনি, স্পিকার যে কাটতে গেছে, স্পিকারটা কাটা কাটা বুঝছো না?
আল্লাহ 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 জিকির কইরা আল্লাহ আল্লাহ জিকির কইরা ডাকে আমরা তোমার যে দয়া কইরা মাফ কইরা দাও নবীজির খাতিরে মারহাবা আল্লাহ আল্লাহ। জবানটা কইলা আল্লাহ রে, আল্লাহকে শরম নাই। আল্লাহ আল্লাহ যতই জপে তুমি মাওলার নাম তত শান্তি মনে অবিরাম, যত জপে তুমি মাওলার নাম তত শান্তি মনে অবিরাম। ডাইকা ডাইকা মন রাইয়া, ডাইকা ডাইকা মন রাইয়া স্মরণ করি তোমারে দয়া করে কবুল করো আমরা বান্দা রে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। গোপনে গোপনে গোনা করছে আমরা মাবুদ মাওলা গো, গোপনে গোপনে গোনা করছে আমরা মাবুদ মাওলা গো, দয়া কইরা মাফ কইরা দাও, দয়া কইরা মাফ কইরা দাও মায়ার নবীর খাতিরে গোনা খাতা মাফ করো আমরা রে মারহাবা আল্লাহ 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 দয়াল নিলে না খবর, দিন যায় মাস যায় শেষ হয় রে বছর। আল্লাহ আল্লাহ কত ভালোবাসি আমরা মায়ার নবী রে, একবার দেখা দেন গো নবী ডাকি আপনারে, ও গো নবী দেখি বই আপনারে। মারহাবা। আওয়াজ কই? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান লা ইলাহা লাহ লা ইলাহা, লোটা বাড়ে তখন লাই লো লো লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। কন্যা আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকে মতে গম দমে খাওয়াইয়া, হেকে মতে গম দমে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। আল্লাহ।
এই উপর থেকে 3 নাম্বারটা, ওই যে এটা লাইট জ্বলে, উপর থেকে 3 নাম্বারটা, উপর থেকে 3 নাম্বারটা হালকা বাড়বা, হালকা।
লাহ লা ইলাহা। নামাজ রোজা চাইর না, তোমরা মা বাবার খেদমত চাইর না। বলেন নামাজ রোজা চাইর না, তোমরা মা বাবার খেদমত চাইর না। আমার নবীর দরুদ বইল না, আমার নবীর, আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার আজকে এই পূর্ব হাটিলা এলাকার বাবাজিরা, বন্ধুরা, পূর্ব হাটিলা দক্ষিণ মধ্যপাড়া পাঞ্জেগানা জামে মসজিদের উদ্যোগে যুব সমাজের ব্যবস্থাপনায় মহাপবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে তৃতীয় বাৎসরিক মাহফিলের ভাই বাবারা, বন্ধুরা, পর্দার অন্তরালে আছেন আমার মা বোনেরা, আপনারা বলেন আমাদের সবার জীবনে গুনাহ আছে না নাই? জোরে বলেন, গুনাহ আছে না নাই? যদি আপনাদের সাক্ষী দিতে অসুবিধা হয়, এই হাজীগঞ্জের পূর্ব হাটিলা দক্ষিণ মধ্যপাড়ার মাহফিল থেকে আমি এক নাম্বার সাক্ষী দিলাম, এই মজলিসে যত মানুষ আছে সবার চাইতে গুনাহগার আমি। আমার গুনার খবর আপনারা জানেন না। আমার গুনার খবর যদি আপনারা জানতেন, আপনারা মাহফিলের মধ্যে আমাকে দাওয়াত করে আনতেন না। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, ও আল্লাহ, আমরার গুনার খবর তো তুমি মানুষকে জানাইয়া দাও নাই, আল্লাহ গুনাহগুলা গোপন রাখছো। আল্লাহ আমি যেমন গুনাহগার, তোমার আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ এমন আরো অনেক গুনাহগার বান্দা আছে। আমার আল্লাহ কয়, বান্দা রে, ওই সব গুনাহগার বান্দারা যদি আমি আল্লাহ তাআলারে ইসমে আজম আল্লাহ নামটা জবান দিয়া স্মরণ করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহগুলা মাফ কইরা দিমু। এই দাড়ি পাকা মুরব্বী বাবারা একবার চিন্তা কইরা দেখেন, আপনার জীবনের গুনাহ যদি আপনার ফুতে দেখতো, আপনি মুরব্বীরে বাপ কইয়া পরিচয় দিত না। যুবক ভাইয়েরা রে, একবার চিন্তা করো, তোমার জীবনের গুনাহ যদি তোমার মা দেখতো, তুমি সন্তানদের সন্তান বলে পরিচয় দিত না। আরে এলাকার কোন মানুষ যদি আপনার আমার জীবনের গুনাহগুলা দেখতো, আপনারে আমার এলাকার মধ্যে জায়গা দিত না। আল্লাহ, আমরা গুনাহ করছি, অন্যায় করছি, পাপ করছি, মাপ চাই তোমার দরবারে। আল্লাহ, তোমার নাম তো রহমান, তোমার নাম তো রহিম, তোমার নাম তো গাফফার, তোমার নাম তো সাত্তার, তোমার নাম তো কাহার, তোমার নাম তো ইয়া কুদ্দুস, তোমার নাম তো ইয়া জাব্বার। আল্লাহ রহিম ও রহমান নামের খাতিরে আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। আমি জানতে চাই, আমরা আল্লাহর বান্দারা এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জের পূর্ব হাটিলা মধ্য দক্ষিণ পাড়া এই জামে পাঞ্জেগানা মসজিদের মাহফিল থেকে যদি আল্লাহরে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ আমরা সবার জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? জবান খুলা কোন পারে কি পারে না? বাবানো, আল্লাহ শুধু জীবনের গুনাহ মাফ করতে পারে না। আমার আল্লাহ কয়, বান্দা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করি। আল্লাহ, আমরা তো আপনি আল্লাহরে আল্লাহ বলে ডাক দিয়া জিকির করি, আপনি আল্লাহরে রহিম বলে ডাক দিয়া জিকির করি, আপনি আল্লাহরে গফুর নাম বলে জিকির করি, আপনি আল্লাহর প্রশংসা করে জিকির করি। আল্লাহ, আপনি কি আপনার বান্দারে বান্দা কয়া ডাক দিয়া জিকির করেন? আমার আল্লাহ কয়, না রে বান্দার দলেরা না। বিশিষ্ট মুহাক্কিকিনে কেরাম জিকিরের ফজিলতের বয়ান করতে যায় বলে, আমার আল্লাহ আল্লাহর বান্দাদেরকে বান্দা কইয়া ডাক দিয়া বান্দার জিকির করে না, আমার আল্লাহ তাআলা বান্দার জিকির করে ওইভাবে। বান্দা যখন বিপদের মধ্যে পড়া আমার আল্লাহরে আল্লাহ বইলা ডাক দেয়, আমার আল্লাহ কয় বান্দা আমি আল্লাহ তোমারে বিপদ থেকে উদ্ধার কইরা তোমারে স্মরণ করি। আমার আল্লাহ কয় বান্দা তুমি অভাবের মধ্যে পড়া আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দাও, আমি আল্লাহ তোমার অভাব অনটন দূর কইরা তোমার জিকির করি। আমার আল্লাহ কয় বান্দা তুমি যখন টেনশনে পড়া আমি আল্লাহরে আল্লাহ বইলা জিকির করো, আমি আল্লাহ তাআলা টেনশন দূর কইরা তোমার জিকির করি। আমার আল্লাহ কয় বান্দা তুমি যখন কোনো অসুস্থ হইয়া আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক দিয়া জিকির করো, আমি আল্লাহ তোমারে অসুস্থ থেকে সুস্থ কইরা তোমারে স্মরণ করি। আমি জানতে চাই পূর্ব হাটিলার বাবারা, আমার আল্লাহরে আমরা স্মরণ করলে আমার আল্লাহ যদি আমরা বান্দারে স্মরণ করে, গুনাহ মাফের মাধ্যমে, হায়াত বাড়ানোর মাধ্যমে, রিজিক বাড়ানোর মাধ্যমে, সুস্থ করার মাধ্যমে, আপনারা বলেন আমরা সবাই ওই আল্লাহরে বেশি বেশি স্মরণ করার দরকার আছে না নাই? আরো জবান খুলে কোন দরকার আছে না নাই? এই জন্য বাবাজিরা বন্ধুরা, যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে জবানটা ছেড়ে দিয়া আমার আল্লাহকে মোহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে জোরে জোরে একটু স্মরণ করেন।